ম্যাচের আগেই ফলাফল ফাস। কলকাতা নাকি বেঙ্গালুরু IPL এর 36তম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জতিশী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। কলকাতা বনাম বেঙ্গালুরু IPL এর 36তম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। কলকাতা নাকি বেঙ্গালুরু IPL এর 36তম ম্যাচের আগেই এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। 2010 সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর IPL 2024-এও আছে। IPL 2024-এর 17তম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের, সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? কলকাতা বনাম বেঙ্গালুরুর 36তম ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে সেদিন বোঝা যাবে ওই পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের, সেই দলটি সেদিন জয় পাবে। দর্শক, গত 22 মার্চ শুরু হয়েছে IPL এর 17তম আসর, আর এই আসরের 36তম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য অ্যাকিলিসের সামনে কলকাতা এবং বেঙ্গালুরুর পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেওয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো বেঙ্গালুরুর পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কেননা এবারের আসরে বেঙ্গালুরু অনেক শক্তিশালী দল এবং সবাই ধরেই নিয়েছে এবার IPL এর শিরোপা জয় করবে বেঙ্গালুরু। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস নামক বিড়ালটি কলকাতার পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়। আর বিড়ালের এমন কাণ্ডে অবাক হয়েছে অনেকেই, কেননা বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে বেঙ্গালুরু। এবার দেখার পালা অ্যাকিলিস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যাঁ বন্ধুরা, কি মনে হয় আপনাদের, অ্যাকিলিসের ভবিষ্যৎবাণী কি সত্যি হবে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।